সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আজকে আলোচনা করব খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক পরীক্ষার জন্য সাম্প্রতিক সাধারণ জ্ঞানের গুরুত্বপূর্ণ ১০০টি প্রশ্ন নিয়ে। আশা করি এখান থেকে আপনারা 2 থেকে 3 মার্ক কমন পাবেন ইনশাআল্লাহ। ভিডিওটি শুরু করার আগে আপনাদের একটা কথা, যে আমি আপনাদের প্রত্যেক দিন প্রত্যেকটা ভিডিওতে সালাম দিই, আপনারা কেউ কিন্তু সালামের উত্তর দেন না। আজকে কিন্তু সালামের উত্তর দেবেন সবাই কমেন্ট বক্সে ইনশাআল্লাহ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। 1 নম্বর, বাস্তিল দুর্গের পতন কোন বিপ্লবের ফলাফল? ফরাসি বিপ্লব। মন্ট্রিল প্রোটোকল চুক্তিটি নিম্নের কোন বিষয়ের সঙ্গে সম্পর্কিত? বায়ুমণ্ডলের ওজোন স্তর রক্ষা করা। বৈশ্বিক মোট কার্বন নিরসনের সবচেয়ে বড় অংশীদার কোন দেশ? চীন। প্রথম আরব ইসরায়েল যুদ্ধ কোন সালে সংঘটিত হয়? 1948 সালে। কিউনিফর্ম লিপি কোন সভ্যতার উদ্ভাবন? সুমেরীয়। বিশ্বব্যাপী পরিবেশ আন্দোলন ফ্রাইডে ফর ফিউচার এর প্রতিষ্ঠাতা কে? Greta Thunberg. ইউরোপের ইতিহাসে ওয়াটারলু যুদ্ধ ঘটনা কোন সালে ঘটেছিল? 1815 সালে। এল নিনো বলতে কি বোঝায়? মহাসাগরে তাপীয় জলস্রোত। IPCC এর সঠিক পূর্ণরূপ নিচের কোনটি? Intergovernmental Panel on Climate Change. Natural disaster risk by country 2025 অনুসারে বিশ্বের শীর্ষ দুর্যোগ ঝুঁকিপূর্ণ দেশ কোনটি? ফিলিপাইন। শতবর্ষব্যাপী যুদ্ধ কোন দেশদ্বয়ের মধ্যে সংঘটিত হয়? হচ্ছে ফ্রান্স ও ইংল্যান্ড। ইরানে ইসলামিক বিপ্লব কবে সংঘটিত হয়? 1979 সালে। IUCN এর যথার্থ পূর্ণরূপ কোনটি? International Union for Conservation of Nature. Bolshevik বিপ্লবের প্রধান নেতা হিসেবে কে পরিচিত? লেনিন। জলবায়ু পরিবর্তন মোকাবেলায় গৃহীত প্যারিস জলবায়ু চুক্তি কবে থেকে কার্যকর হয়? 2016 সাল থেকে। গ্রিনপিস কোন দেশভিত্তিক পরিবেশবাদী সংস্থা? নেদারল্যান্ড। চীনের সংস্কৃতি বিপ্লবের ডাক দেন কে? মাও সেতুং। COP30 জলবায়ু সম্মেলনের আয়োজক দেশ কোনটি? ব্রাজিল। আরব বসন্তের প্রেক্ষাপটে সিরিয়ার গৃহযুদ্ধ কখন শুরু হয়? 2011 সালে। কোন আন্তর্জাতিক চুক্তি বিপজ্জনক রাসায়নিকের বাণিজ্য নিয়ন্ত্রণের জন্য গৃহীত হয়?
Rotterdam convention. কনস্টান্টিনোপলের পতনের মধ্য দিয়ে কোন সাম্রাজ্যের ইতিহাসের সমাপ্তি আসে? বাইজেন্টাইন। সম্প্রতি জলবায়ু পরিবর্তনের কারণে ক্ষতিগ্রস্ত দেশ অন্য দেশের বিরুদ্ধে মামলা করার ক্ষমতা কোন আদালত দিয়েছে? আন্তর্জাতিক বিচার আদালত। চেক প্রজাতন্ত্র ও স্লোভাকিয়ার স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে কোন ঐতিহাসিক বিপ্লবের মাধ্যমে? ভেলভেট বিপ্লব। G0 জোট এর অন্তর্ভুক্ত নয় কোন দেশ? Mauritius. IUCN World Heritage Outlook 4 প্রতিবেদন অনুযায়ী জলবায়ু পরিবর্তনের প্রভাবে কোনটি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে? বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। নুরেমবার্গ ট্রায়াল কোন যুদ্ধের সাথে সম্পর্কিত? দ্বিতীয় বিশ্বযুদ্ধ। কোরিয়া সংকটের প্রেক্ষিতে জাতিসংঘের সাধারণ পরিষদে কোন রেজুলেশন গৃহীত হয়? 377। বিপজ্জনক বর্জ্যের আন্তঃসীমান্ত পরিবহন নিয়ন্ত্রণের জন্য কোন চুক্তিটি গৃহীত হয়? Basel convention. নিম্নলিখিত কোন দেশে আরব বসন্ত আন্দোলনের সূচনা হয়? তিউনিসিয়া। বর্তমানে কোন মহাদেশে বৈশ্বিক গড়ের প্রায় দ্বিগুণ হারে উষ্ণায়ন ঘটেছে? এশিয়া। কোন শান্তি চুক্তির মাধ্যমে ভিয়েতনাম যুদ্ধের ইতি ঘটে? প্যারিস শান্তি চুক্তি। মায়া সভ্যতা কোন অঞ্চলে গড়ে উঠেছিল? মধ্য আমেরিকা। কোন দেশ থেকে শিল্প বিপ্লবের সূচনা ঘটে? যুক্তরাজ্য। কোন চুক্তির মাধ্যমে বায়োসেফটি ক্লিয়ারিং হাউস BCH প্রতিষ্ঠিত হয়? Cartagena protocol. কোন চুক্তির মাধ্যমে এটা হচ্ছে কার্টাগেনা প্রোটোকল। ভিয়েনা কনভেনশন 1985 কোন ক্ষেত্রে গৃহীত হয়েছে? পরিবেশ। প্লাইস্টোসিন কালের সোপানসমূহের অন্তর্ভুক্ত লালমাই পাহাড় কোনটি G7 ভুক্ত দেশ? জার্মানি। বাংলাদেশের কোন ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংখ্যা সবচেয়ে বেশি? চাকমা। পৃথিবীর কোন শহরে দুই মহাদেশ অবস্থিত? ইস্তাম্বুল। সম্প্রতি জাতিসংঘ সাধারণ পরিষদে কততম অধিবেশন অনুষ্ঠিত হয়েছে?
৮০তম। সুয়েজ খাল কোথায় অবস্থিত? মিশরে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি। MS Excel কী ধরনের সফটওয়্যার? স্প্রেডশিট। সংবিধানের কততম ভাগে নির্বাচন সংক্রান্ত বিষয়ের উল্লেখ রয়েছে? সপ্তম ভাগে। বাংলাদেশের বিশেষায়িত ব্যাংকের সংখ্যা কয়টি? 3টি। BRRI এর পূর্ণরূপ? Bangladesh Rice Research Institute. Kyoto protocol কিসের সাথে সম্পর্কিত? পরিবেশ। নিচের কোনটি মুক্তিবাহিনী ব্রিগেড ছিল না? এনফোর্স। 1 মেগাবাইট সমান সমান কত kilobyte? 1024 kilobyte. International telecommunication union ITU এর সদর দপ্তর কোথায় অবস্থিত? জেনেভায়। সহকারী উপখাদ্য পরিদর্শক পরীক্ষার জন্য সাজেশন তৈরি করা হয়েছে। আপনারা যারা সাজেশনটি নিতে চান তারা 01762628401 নম্বরে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। গণিতের ব্যাখ্যা সহকারে সাজেশনটি পেয়ে যাবেন। সাজেশন মূল্য 150 টাকা। কিবোর্ডে মোট কতটি ফাংশন কি রয়েছে? 12টি। ক্যাম্প ডেভিড চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? 1978 সালে। নিচের কোনটি computer output device? Printer. Machu Picchu কোন সভ্যতার নিদর্শন? ইনকা সভ্যতা। আদিনার বিখ্যাত মসজিদ কোন সুলতানের শাসনামলে নির্মিত হয়? সিকিন্দার শাহ। সম্প্রতি যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার বিরুদ্ধে কোন দেশে যুদ্ধজাহাজ মোতায়েন করেছে? সম্প্রতি যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার বিরুদ্ধে কোন দেশে যুদ্ধজাহাজ মোতায়েন করেছে? ত্রিনিদাদ ও টোবাগো। QR কোডে থাকা তথ্য পড়ার জন্য কোন প্রযুক্তির ব্যবহার হয়? Optical reading. বাংলায় মুসলিম শাসনের সূচনা করেন কোন শাসক? বখতিয়ার খিলজি। জাতিসংঘের কোন সংস্থা জনসংখ্যা তহবিল নামে পরিচিত? UNFPA। Bluetooth প্রযুক্তিতে কোন ধরনের যোগাযোগ ব্যবহার হয়?
Radio wave. July জাতীয় সনদ 2025 আনুষ্ঠানিকভাবে কোন তারিখে স্বাক্ষরিত হয়? 17 অক্টোবর 2025। জাতিসংঘের পরিবেশ বিষয়ক সংস্থা UNEP এর সদর দপ্তর কোথায় অবস্থিত? Nairobi, Kenya. Thailand ও কম্বোডিয়ার সীমান্ত সংঘাতে কোন দেশ মধ্যস্থতার ভূমিকা রেখেছে? মালয়েশিয়া। 2025-26 অর্থবছরের বাজেটের আকার কত নির্ধারণ করা হয়েছে? 7,89,999 কোটি টাকা। খুলনার নিউজপ্রিন্ট কারখানাটি কোন কাঠের উপর ভিত্তি করে গড়ে উঠেছে? গেওয়া কাঠ। বিশ্বে কার্বন নিঃসরণের দিক থেকে শীর্ষে কোন দেশ রয়েছে? চীন। ন্যাটো এর প্রতিষ্ঠাকালীন সদস্য ছিল কয়টি দেশ? 12টি দেশ। বাংলাদেশ চা বোর্ড কোন মন্ত্রণালয়ের আওতাভুক্ত? বাণিজ্য মন্ত্রণালয়। সিয়াচেন হিমবাহ কোন দুটি দেশের মধ্যে একটি বিরোধপূর্ণ অঞ্চল? ভারত ও পাকিস্তান। অপারেটিং সিস্টেমে কার্নেলের মূল কার্য কি? সিস্টেম, রিসোর্স ও হার্ডওয়্যার নিয়ন্ত্রণ। পার্বত্য চট্টগ্রাম প্রাচীন কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? হরিকেল। লাউয়াছড়া জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? কমলগঞ্জ। বাংলাদেশের পণ্য রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। ব্রাজিলের মুদ্রার নাম কি? রিয়াল। বাংলাদেশের জিডিপির সাময়িক হিসাব 2024-25 অনুসারে কৃষিখাতের প্রবৃদ্ধির হার কত? 1.79%। আয়তনের দিক দিয়ে বাংলাদেশের সবচেয়ে বড় বিভাগ কোনটি? চট্টগ্রাম। জুলাই জাতীয় সনদে কতটি সংস্কার প্রস্তাব উল্লেখ রয়েছে? 84টি। বিশ্বে পাট উৎপাদনে বাংলাদেশের অবস্থান কত? দ্বিতীয়। সার্ক এর বর্তমান সদস্য দেশ কয়টি? 8টি। হিউম্যান রাইটস ওয়াচ কোন দেশের ভিত্তিক একটি সংস্থা? যুক্তরাষ্ট্র। এশিয়ানভুক্ত দেশগুলোর মধ্যে স্বাক্ষরিত মুক্ত বাণিজ্য চুক্তি AFTA। Falkland যুদ্ধ কত সালে সংঘটিত হয়েছিল? 1982 সালে। কোন প্রণালী আফ্রিকাকে স্পেন থেকে আলাদা করেছে?
জিব্রাল্টার প্রণালী। পৃথিবীতে প্রথম সৌর পঞ্জিকা আবিষ্কার করেন কারা? মিশরীয়রা। বাংলাদেশের কোন অঞ্চলে জারি গানের প্রচলন রয়েছে? ময়মনসিংহ। ষষ্ঠ জনশুমারি ও গৃহগণনা 2022 অনুসারে পুরুষ ও নারীর অনুপাত কত? 98:100। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বাংলাদেশকে পোলিওমুক্ত ঘোষণা করে কত সালে? 2014 সালে। The World Tourism Organization UN Tourism এর সদর দপ্তর কোথায় অবস্থিত? মাদ্রিদ। কোন ভাষা শহীদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন? আবুল বরকত। বাংলাদেশ কত সালে ইন্টারপোলের সদস্যপদ লাভ করে? 1976 সালে। গোলান মালভূমি কোন দেশে অবস্থিত? সিরিয়ায়। সম্প্রতি সরকার কোন তারিখে জাতীয় চা দিবস ঘোষণা করেছে? 21 মে। এশিয়ানের 11তম সদস্য দেশ হিসেবে কোন দেশ অন্তর্ভুক্ত হয়েছে? পূর্ব তিমুর। বাংলাদেশের মুক্তিযুদ্ধ চলাকালীন চুকনগর গণহত্যা কোন জেলায় সংঘটিত হয়? খুলনা। ইউনেস্কো 43তম সাধারণ পরিষদে সভাপতি হিসেবে কোন দেশ নির্বাচিত হয়েছে? বাংলাদেশ। সহকারী উপখাদ্য পরিদর্শক পরীক্ষার জন্য সাজেশন তৈরি করা হয়েছে। আপনারা যারা সাজেশনটি নিতে চান তারা 01762628401 নম্বরে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। আর আপনারা যারা প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগের প্রস্তুতি নিতে চান তারা আর হাতে এক মাস সময় পাবেন। এই এক মাসে আপনাদের 30টা পরীক্ষা এবং 30টা গুরুত্বপূর্ণ পিডিএফ এর মাধ্যমে পড়ানো হবে, গুরুত্বপূর্ণ এমসিকিউর মাধ্যমে পড়ানো হবে। আপনারা যারা এক মাস গুরুত্ব সহকারে পরীক্ষা দিতে চান এবং টপিক ভিত্তিক পড়তে চান তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। ভর্তি ফি হচ্ছে 299 টাকা। আপনাদের এক মাস পড়ানো হবে, গুরুত্বপূর্ণ পিডিএফ দেওয়া হবে এবং এক মাস আপনাদের গাইডলাইন দেওয়া হবে। যারা ভর্তি হতে চান তারা এই নম্বরে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কে কোন জেলা থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই জানাবেন।